রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখবো, এটা হলো জি করোলা এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জি করোলা। শুধু এসি থাকলে টাচ থাকলে যে জি করোলা এরকম না।
আচ্ছা ওকে, এই গাড়িটার মডেলটা কত ভাই?
একটা মডেল দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার দশে, golden base colour, interior full biscuit colour এবং হেডলাইটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল পাবেন, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট পাবেন এবং সাতাইশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা
এবং আসেন জি করোলাটা দেখাই দিই, এই সাইডটা কিন্তু নিকেল হয়, জি করোলা হলে সাইডগুলো নিকেলে থাকবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নিকেল থাকবে, অরিজিনাল গ্লাস।
জি জি জি, এগুলো নিকেল থাকবে।
আসেন ভিতরটা দেখাই, এই যে এই সাইডগুলো কিন্তু নিকেলের হবে, হ্যান্ডেলগুলা নিকেলের হবে এবং উডেনটা সেম এই কালারের উডেনই থাকবে, জেনুইন জি করোলা।
জি জি, আচ্ছা, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বা একটা জিনিস দেখাই, এই এই জিনিসগুলো নিকেল হবে, এই সাইডগুলো নিকেলের হবে,
আচ্ছা, অনেক জায়গায় নিকেল থাকবে এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ Optical meter.
হ্যাঁ সব জায়গায় নিকেল থাকবে এবং অপটিক্যাল মিটার থাকবে। এই দেখেন অপটিক্যাল মিটার, আটাত্তর হাজার মাইলেজ, হ্যাঁ
এগুলো হচ্ছে জি করলার বৈশিষ্ট্য এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ
অ্যাক্টিভ। হ্যাঁ এবং আরেকটা জিনিস থাকবে, আসেন দেখাই বাবু ভাইয়া, এটা অরিজিনালটাই আপনার আর্মলেস থাকবে।
হ্যান্ডরেস্ট। ওকে, এটা হচ্ছে জি করলার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য।
জি করোলা দুই হাজার বৈশিষ্ট্য, জি চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের এবং এলপিজি করা।
আচ্ছা ওকে,
এলপিজিটা এক মাস আগে করছে। আরেকটা জিনিস দেখাই, এলপিজিটা কিন্তু সিক্স জেনারেশন করা।
আচ্ছা, এবং বডির কন্ডিশন ভাই?
বডিতে একদম তিন বডি ভাইয়া, এটা কিন্তু ফুল বডি টাচ আপ করা হয়েছে, কারণ এত সুন্দর এত চকচকা করেন একটা গাড়ি কেনার পরে, এটাই বাস্তব কথা।
জি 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 জি,
আমরা একটা গাড়ি রেডি করি, পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা করি, দেন শোরুমে উঠাই, যেন গাড়িটা আপনাদের বাসায় নিলে শোরুম কন্ডিশন মনে হয়, মনে হয় না যায় পুরাতন গাড়ি না, এটা নতুন গাড়ি।
আচ্ছা, নতুনের ফিলিংসটা পাওয়া যাবে, একেবারে কমপ্লিট করে শোরুমে তোলেন।
হ্যাঁ নতুন ফিলিংসটা পাওয়ার জন্য জি শোরুমে তুলি, জি
আর এটা হচ্ছে এলপিজি সহ।
হ্যাঁ এবং সিক্স জেনারেশন এলপিজি করা।
ওকে, একদম লেটেস্ট।
হ্যাঁ এবং সাইডগুলো একটু দেখাই দেন, একদম অরিজিনাল টিন বডি, এই দেখেন
আচ্ছা, চেসিস মাসেল একদম তিন বডি।
একদম টিন বডি, জি জি Chassis number, জি
আর এ হচ্ছে chassis number. B B T engine C C হচ্ছে পনেরোশো, এলপিজি সহ ভাই, এলপিজি সহকারে।
পনেরোশো এলপিজি সহ, জি। এবং বাম পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, একদম ওভারভিউ ক্রসটা যদি দেখেন একদম র বডি, শুধু আমরা আনার পরে ফার্স্ট কালার করছি গাড়িটা এবং ফার্স্ট পার্টি মালিক স্মার্ট কার্ড,
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে। আর এ হচ্ছে বাম পাশের ডোর এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন গাড়ির সাথে।
জি।
গাড়ির কালারটা ভাই খুব সুন্দর,
ভিতরটা দেখেন, হ্যাঁ golden base colour, interior biscuit colour, সার্ভিসটা ভালো পাবে, জি।
যে নিবে টোটালি সার্ভিসটা ভালো পাবে।
এই যে দেখেন দুই হাজার চারের মডেল, অরিজিনাল গ্লাস ভাইয়া।
পিছনে গ্লাস, আচ্ছা অরিজিনাল গ্লাস,
হ্যাঁ এই যে জি জি করোলা, সাথে সিরিয়ালের গাড়ি, first party smart card.
জি করলা।
Back ডলার একটু খুলে দিয়ে দেখাই,
রনি ভাই, গাড়িতে কোনো হিটিং ইস্যু না, এটা নিশ্চয়তা দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট হিটিং ইস্যু গাড়ি এইচবি কার সিলেকশন কিনে না।
আচ্ছা,
আপনার গাড়ি রং হয় নাই, একদম পৃথিবীতে কখনো রং হয় নাই, এই মিথ্যা কথা এইচবি কার সিলেকশন বলে না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের উপরে আবার কালার মারতেই হয়।
মারতেই হয়।
হ্যাঁ, না হলে আপনার এই দাগগুলো দেখা যায়, তখন গাড়িটা দেখতে খুব বাজে দেখা যায়।
জি জি। আর এই হচ্ছে এলপিজি সিলিন্ডার।
এলপিজি জি, সিলিন্ডার জি।
পিছনের চেসিসটা একটু দেখাই দেন ভাই।
এই দেখেন ভাই, জি একদম ফ্রেশ জি,
এই হচ্ছে পিছনের চেসিস, মানে চেসিসও একদম ফ্রেশ। আর এই হচ্ছে জয়েন্টগুলো।
জয়েন্টগুলো জি। আসেন সামনে চলে যাই ভাইয়া।
টয়োটা টয়োটা জি করলা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন একদম।
চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং চাকাগুলা রিমগুলো সুন্দর আছে, চাকা বছর ধরে চালাতে পারবে।
রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্তি মূল্য চাচ্ছি ভাইয়া তেরো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা জি।
তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
আসলে কিছুটা অনার করবো সামথিং।
আপনার Mobile number?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven zero seven zero seven double zero double one.
ভালো থাকবেন, আসসালাম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।